এই ভিডিওটিতে আপনারা জানতে চলেছেন যে মহাভারতের যে সকল প্রধান প্রধান চরিত্র আছে তারা কে কোন দেবতার অবতার ছিলেন। মহর্ষি বেদব্যাসের রচিত মহাকাব্য মহাভারতকে সংহিতা অর্থাৎ সংগ্রহ গ্রন্থ এবং পঞ্চম বেদ স্বরূপ ধর্মগ্রন্থও বলা হয়ে থাকে। মহাভারতের সবচেয়ে গুরুত্বপূর্ণ চরিত্রগুলির মধ্যে হল শ্রীকৃষ্ণ, যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব এবং তার সাথে তাদের স্ত্রী দ্রৌপদী। একশত কৌরব ভাই, যাদের নেতা হলেন তাদের জ্যেষ্ঠ ভ্রাতা দুর্যোধন। আবার অন্যান্য গুরুত্বপূর্ণ চরিত্রগুলোর মধ্যে রয়েছে Bhishma, কর্ণ, দ্রোণাচার্য, শকুনি, ধৃতরাষ্ট্র, গান্ধারী এবং কুন্তি। অন্যান্য সহকারী গুরুত্বপূর্ণ চরিত্র হল বলরাম, সুভদ্রা, বিদুর, অভিমন্যু, কৃপাচার্য, পাণ্ডু, সত্যবতী, অশ্বত্থামা এবং অম্বা। যেসব দেবতা এই কাব্যে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন তারা হলেন বিষ্ণু, ব্রহ্মা, শিব, গঙ্গা, ইন্দ্র, সূর্য এবং যম। ভগবান শ্রীকৃষ্ণকে তো আমরা সবাই জানি যে তিনি ছিলেন ভগবান বিষ্ণুর অবতার স্বরূপ। এরপর বাকি চরিত্রের দিকে যাওয়া যায়। প্রথমেই আসি পঞ্চপাণ্ডবের দিকে। যুধিষ্ঠির হলেন যম দেবতার অবতার, যিনি মৃত্যুকে নিয়ন্ত্রণ করেন। বায়ুর পুত্র ভীম, যিনি আমাদের শ্বাস নিয়ন্ত্রণ করে রাখেন। অর্জুন হলেন দেবেন্দ্র অর্থাৎ ইন্দ্রের অবতার, যিনি আমাদের মন, হাত, পা সমস্ত অঙ্গ নিয়ন্ত্রণ করেন। নকুল ও সহদেব দেবতারা হলেন অশ্বিনী দেবতাদের অংশ, যিনি মহাবিশ্বের স্বাস্থ্য নিয়ন্ত্রণ করেন। এখানে তাদের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। যদি আমরা সকাল এবং সন্ধ্যা উভয় সময়ে তাদের নামাবৃত্ত করি, তাহলে কোনো ব্যক্তি স্বাস্থ্য কষ্ট থেকে মুক্ত হতে পারে। মহাভারতে স্পষ্টভাবে সংস্কৃততে এটাই বলা হয়েছে। মহাভারতের অর্জুন ছাড়াও আরও এক বিশেষ চরিত্র হল কর্ণ। এই কর্ণ ছিলেন দেবতা সূর্যের পুত্র। কৌরবদের বড় ভাই দুর্যোধন ছিলেন কলি পুরুষের অবতার, আর তার গুরু ভাই অশ্বত্থামা হলেন রুদ্রা অবতার। বিদুর ছিলেন ধর্মরাজের অবতার। উদ্ধব হলেন দেবতাদের গুরু বৃহস্পতির অবতার। বিষ্ণুর স্ত্রী মহালক্ষ্মীকে স্ত্রীরূপা বলা হয়। তিনি জন্মেছিলেন রুক্মিণী রূপে বিষ্ণুর অবতার শ্রীকৃষ্ণের জন্য। কৃষ্ণের আর এক স্ত্রী হলেন সত্যভামা, তিনিও বিষ্ণুর ভূরূপা স্ত্রীর অবতার। দ্রুপদ ছিলেন গান্ধর্বের অবতার এবং তার পুত্র ধৃষ্টদ্যুম্ন হল অগ্নিদেবের পুত্র। আর পঞ্চপাণ্ডবের স্ত্রী বা দ্রুপদের কন্যা দ্রৌপদী বা পাঞ্চালী হলেন একসাথে পাঁচজন দেবীর অবতার। রুদ্রের স্ত্রী পার্বতী, যম বা ধর্মরাজের স্ত্রী শ্যামলা, ইন্দ্রের স্ত্রী শচী, বায়ুর স্ত্রী ভারতী, অশ্বিনী দেবের স্ত্রী উষা। সবসময় তারা একসঙ্গে সহাবস্থান করেন। রাধে রাধে।